শাস্তি দেওয়া হয়েছে, তাদেরকে তাকে ফেরত আনতে হবে এবং সেজন্য আমরা ভারতকে অফিসিয়ালি জানাবো।
শেখ হাসিনাকে ভারতে রাখা যাচ্ছে না, বিপদ আমার বেড়েই চলছে, একের পর এক চিঠি আসছে আমার কাছে, এটাই জানাচ্ছেন নরেন্দ্র মোদি।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আবারও চিঠি দিয়েছে।
শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, এটা আমরা সকলেই জানি দর্শক। তবে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে কোন কোন পদ্ধতি অবলম্বন করে ডক্টর ইউনূস শেখ হাসিনাকে দেশে ফিরে পেতে যাচ্ছে এবং চিঠির মাধ্যমে কি বার্তা দিলেন, আর যেখানে নিজেই বিপদে পড়ে যাচ্ছেন নরেন্দ্র মোদি, দিতে বাধ্য হচ্ছেন শেখ হাসিনাকে। জি, আপনারা সঠিক শুনছেন। তবে আমরা সংশ্লিষ্ট কিছু ভিডিও দেখে নেব এবং শেখ হাসিনাকে যত দিন ইন্ডিয়ার মধ্যে রাখছে অতই যেন ভারী হয়ে যাচ্ছে আহ নরেন্দ্র মোদীর অবস্থা। দর্শক, নরেন্দ্র মোদী খুব বিপদে পড়ে যাচ্ছে এবং এই গভীর বিপদে পড়ার আগে কিভাবে শেখ হাসিনাকে ফেরত দেবে সেটাই আজকের আয়োজন এবং পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, দেখলে সকল কিছু বুঝতে পারবেন। আমরা সরাসরি চলে যাব, তবে সংশ্লিষ্ট একটি ভিডিও রয়েছে, শেখ হাসিনাকে ফাঁসির কথা চ্যানেল টোয়েন্টি ফোরে বলছেন বিএনপির নেতা ফজলুর রহমান, এবং তিনি বলার পর তিনি বলছেন যে শেখ হাসিনাকে কোনোভাবেই এ ফাঁসি দেওয়া হবে এটা তিনি মানতে চান না, এবং এই ট্রাইব্যুনালে তাকে ফাঁসি দেওয়া হবে এটাও মানতে চান না। আর সেই ব্যাপার নিয়েই তিনি নিজেই বিপাকে পড়ে গেলেন বিএনপি নেতা ফজলুর রহমান। দর্শক, আমরা সেই সংশ্লিষ্ট ভিডিওটি আগে দেখে নেব, তারপর আমরা দেখব যে ডক্টর ইউনূস কোন পন্থা অবলম্বন করেই পেতে যাচ্ছেন শেখ হাসিনাকে এবং বিপদে ফেলছেন নরেন্দ্র মোদীকে। চলুন আমরা সরাসরি দেখতে থাকি।
একটি টক শোতে অংশগ্রহণ করেছেন এবং উনি বলছেন যে আমি শুরু থেকে বলছি, এখনও বলছি, যদি না বলে থাকি তাহলে ভুল বলেছি, সেটা হচ্ছে এই ট্রাইব্যুনালের জুরিসডিকশান আমি মানি না। উনি এটা রিপিট করেছেন, এই ট্রাইব্যুনালের জুরিসডিকশান আমি মানি না, এই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হতে পারে না। শুধুমাত্র উনি শেখ হাসিনার বিচার প্রক্রিয়া নয়, উনি এই ট্রাইব্যুনালের সমস্ত বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন, মানেন নাই বলে অবজ্ঞা করেছেন, অবহেলা করেছেন, অডাসিটি দেখিয়েছেন। সেই সাথে উনি আরেকটি কথা বলেছেন, আমার ধারণা যে একটা অর্ডার ইন্টারনাল অ্যারেঞ্জমেন্ট আছে। ইন্টারনাল অ্যারেঞ্জমেন্ট বলতে উনি কি বোঝাতে চেয়েছেন এটা খুব পরিষ্কার। পরের বক্তব্যগুলো যদি আপনারা বিবেচনায় আনেন তাহলে উনি পরিষ্কার বোঝাতে চেয়েছেন প্রসিকিউশন অর থার্ড পার্টি কারোর সাথে একটা ইন্টারনাল অ্যারেঞ্জমেন্টে এই জাজমেন্ট বা প্রসিডিং চলছে। এইটা একটা বিচারকের জন্য, একটা বিচারালয়ের জন্য এবং যারা বিচার প্রার্থী তাদের প্রতি চরম অবজ্ঞাসূচক বক্তব্য, বিশেষভাবে বিচারকদের প্রতি অবমাননাকর। সেই সাথে উনি প্রসিকিউশন টিমকে চ্যালেঞ্জ করেছেন। আমাদের আইনের এগারো চার ধারা অনুযায়ী বিচার প্রক্রিয়া বিচারক এবং কোনো পক্ষকে ক্ষতিগ্রস্ত করে এই ধরনের কোনো বক্তব্য দেওয়ার অধিকার কারো নাই।
That is sentence of death.
বিচার প্রক্রিয়া সমাপ্ত হয়েছে, তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, তাদেরকে তাকে ফেরত আনতে হবে এবং সেই জন্য আমরা ভারতকে অফিসিয়ালি জানাবো।
শেখ হাসিনা আগে ছিলেন ভারতের চরম মিত্র, আর এখন হয়তো গলার কাটা। অনেক বিশ্লেষকের মতেই হাসিনাকে নিয়ে ভারতের বিপদ বাড়ছে। তারা না পারছে হাসিনাকে দেশে পাঠাতে, না পারছে মুক্তভাবে ছেড়ে দিতে। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের পর ভারতের জন্য পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠছে। ধরি মাছ না ছুঁই পানি মুডে থাকা ভারতকে এবার পুরোদস্তুর জামা জুতোসহ পানিতে নেমে পড়তে হচ্ছে। তাতেও আসলে রক্ষে নেই। ভারতের পুরো শরীর এখন কাদায় মাখামাখি। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি শেখ হাসিনাকে ফেরত দেয়া নিয়ে রীতিমতো নাটক শুরু করেছে পার্শ্ববর্তী দেশ ভারত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বারবার আবেদন ও চিঠি দেওয়া হলেও কিছুতেই তা কানে তুলছে না নরেন্দ্র মোদীর সরকার। শেখ হাসিনাকে ফেরত দেয়া হবে কিনা সেটিও এখনও পর্যন্ত নিশ্চিত করে কিছু বলেনি নয়াদিল্লি। এর মধ্যেই শেখ হাসিনাকে ফেরত চেয়ে আবারও ভারতকে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের একথা জানান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, আমরা শুক্রবার চিঠি পাঠিয়েছি, এটি দ্বিতীয় অনুরোধ। গত বছরের ডিসেম্বরেও পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে হাসিনাকে ফেরত পাঠানোর জন্য একটি চিঠি পাঠিয়েছিল, তবে সেই চিঠির কোনো জবাব দেয়নি নয়াদিল্লি।
নমস্কার, দুনিয়াদারিতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সোনিয়া। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আবারও চিঠি দিয়েছে। কি দাবি তাদের? ভারতে শেখ হাসিনা রয়েছেন এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তাদের ফিরিয়ে দিতে হবে। কিন্তু নয়াদিল্লি একেবারে স্পিকটি নট. বিদেশ মন্ত্রক জানিয়েছে চিঠিটি নিয়ে এখনো কোনো ভাবা হয়নি। প্রশ্ন উঠছে স্বাভাবিকভাবেই যে ভারত পাত্তা দিচ্ছে না কেন? ভারতের পাত্তা না দেওয়ার কারণটা কি? ভারত এত সতর্ক কেন? চুক্তি থাকলেও কেন ভারতের তৎপরতা নেই? হাসিনাকে ফিরিয়ে দেওয়া কি ভারতীয় কূটনীতিক অবস্থানের বিরুদ্ধে যাবে? আজকে এই ভিডিওতে দুনিয়াদারিতে এ নিয়েই কথা বলবো আপনাদের সঙ্গে।
আচ্ছা, এই যে চিঠি দেওয়া হয়েছে, এই চিঠির বিষয়বস্তু কি? বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে গণহত্যার দায়ে মৃত্যুদণ্ড দিয়েছে। আর এই রায়ের পর ঢাকার অন্তর্বর্তী সরকার দ্বিতীয়বারের মতো চিঠি পাঠিয়েছে ঢাকার ভারতীয় হাই কমিশনে। কিন্তু ভারত এখনো পর্যন্ত কোনো রকম কোনো মন্তব্য করেনি। যা জানা যাচ্ছে, চিঠিটি পেয়েই শুধু গ্রহণ করা হয়েছে, এর বাইরে কোনো রকম কোনো সক্রিয়তা নেই। এখন প্রশ্ন, এই নীরবতা কৌশলগত, রাজনৈতিক নাকি আইনি? দু হাজার চব্বিশের অগস্টে ছাত্র জনতা আন্দোলন আর হাসিনা সরকারের পতন, এরপর থেকে ভারতেই রয়েছেন শেখ হাসিনা। এখন তিনি কার্যত রাজনৈতিক আশ্রয়ের সুরক্ষা পাচ্ছেন। বাংলাদেশের আদালতের দেওয়া মৃত্যুদণ্ড কি ভারতকে বাধ্য করতে পারে তাকে ফেরানোর? এই প্রশ্ন উঠছে, আর এখান থেকেই বিতর্কের কেন্দ্রবিন্দু। প্রশ্ন উঠছে ভারতের এই নীরবতা নিয়ে, ভারতের এই পাত্তা না দেওয়া নিয়ে, বাংলাদেশের বর্তমান সরকারের বৈধতা নিয়েই তো প্রশ্ন আছে। একটা অন্তর্বর্তী সরকার, কোনো নির্বাচিত সরকার তো নয়। তাই রাজনৈতিক প্রতিপক্ষকে ফেরত চাওয়ার দাবি আন্তর্জাতিকভাবে কিন্তু সবসময় খুব সেন্সিটিভ। ভারত তাই প্রতিটি স্টেপ ফেলার আগে ভাববে বই কি। দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ ভারত ও বাংলাদেশের সম্পর্কের সবচেয়ে ঘনিষ্ঠ সময়, বন্ধুত্বপূর্ণ সময়। নিরাপত্তা, সহযোগিতা, বাণিজ্য, সীমান্ত বিষয় একাধিক অগ্রগতি হয়েছিল এই সময়। হাসিনা ভারতের কৌশলগত অংশীদার ছিলেন। ভারত সেই সম্পর্ক উপেক্ষা করে হঠাৎ সিদ্ধান্ত নেবে, এটা কি সত্যি বাস্তবসম্মত? না, এটা বাস্তবসম্মত নয়। বাংলাদেশে এই রকম একটা অবস্থা, অস্থিতিশীল পরিস্থিতি দ্রুত বদলাচ্ছে। ভারত সবসময় স্থিতিশীল গণতান্ত্রিক বাংলাদেশ চায়, তাই কোনো রকম কোনো হঠকারিতা ভারত করতে চায় না, তড়িঘড়ি কোনো সিদ্ধান্ত নিতে চায় না। অন্যদিকে বাংলাদেশের ট্রাইব্যুনালের রায় নিয়ে আন্তর্জাতিক মহলে প্রশ্ন রয়েছে। ভারত এমন একটি সিদ্ধান্ত নেবে না যা তাকে মানবাধিকার প্রশ্নে কঠিন অবস্থায় ফেলতে পারে। আচ্ছা, প্রত্যর্পণ চুক্তি তো রয়েছে, সেই প্রত্যর্পণ চুক্তি কি বলে? বাংলাদেশ ভারত প্রত্যর্পণ চুক্তিতে তিনটে অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে। রাজনৈতিক অপরাধে প্রত্যর্পণ করা যাবে না, যদি অভিযোগ রাজনৈতিক হয় ভারত কাউকে ফেরাবে না। প্রশ্ন হচ্ছে, হাসিনার বিরুদ্ধে অভিযোগ রাজনৈতিক কিনা, এটাই এখন বিতর্ক।
দর্শক, উক্ত ভিডিওগুলো দেখার পর আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে কোনোভাবেই ভুলবেন না। আজকে ভিডিও এই পর্যন্ত। তবে শেখ হাসিনাকে দেশে এনে শাস্তি দেওয়া এবং এই ট্রাইব্যুনাল সৃষ্টি করেছিলেন আমাদের জনপ্রিয় বক্তা দেলোয়ার হোসেন সাঈদীর নামে, তাকেই যেন ফাঁসিতে ঝোলানো যায় এবং যুদ্ধ অপরাধী যারা রয়েছেন তাদেরকে ফাঁসি দেওয়া যায়। আর সেই ট্রাইব্যুনালেই ফাঁসির আদেশ আসলো শেখ হাসিনার। অনেকে বললেন যে আসলে আহ আমাদের গ্রাম অঞ্চলে একটা কথা আছে যে যার জন্য আসলে গর্ত খোঁড়া হয় সে জায়গায় নাকি সে নিজেই পড়ে, আর সেটাই ঘটতে যাচ্ছে শেখ হাসিনার ক্ষেত্রেও। দর্শক, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। না আরো জানাতে পারেন যে শেখ হাসিনা কি আসলে ভুল করেছে তো ভুল করেনি, আপনার কোনটা মনে হচ্ছে? যেটাই মনে হয় সেটা আপনি আপনার কমেন্ট বক্সে জানাতে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত। যারা চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।